নমস্কার বন্ধুরা, আমার Lokkhi Chana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমি কি শেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আজ আমি শেখাবো যে 2 দিয়ে বিভাজ্যতার সূত্র। তো 2 দিয়ে বিভাজ্যতার সূত্র হলো যে কোনো জোড় সংখ্যায় 2 দিয়ে বিভাজ্য হবে। 2 দিয়ে বিভাজ্যতার সূত্র, যদি কোনো সংখ্যার এককের ঘরে 2, 4, 6, 8, 0 থাকে তাহলে সেই সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হবে। তো বন্ধুরা, এবার আমি লিখে দেখাই। দেখুন, যদি কোনো সংখ্যার এককের ঘরে 0, 2, 4, 6, 8 থাকে তাহলে সেই সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরুন আমি কয়েকটা সংখ্যা লিখে দেখাচ্ছি। 26, 26-এর এককের ঘরে 6 আছে, তাই 2 দ্বারা বিভাজ্য হবে। 328, এই যে 328-এর এককের ঘরে 8 আছে, তাই 2 দ্বারা বিভাজ্য হবে। 4320, তাহলে এখানে এককের ঘরে 0 আছে, তাই 2 দ্বারা বিভাজ্য হবে। 262, এখানে এককের ঘরে 2 আছে, তাই 2 দ্বারা বিভাজ্য হবে।
484, এই 484 সংখ্যাটাই এককের ঘরে আছে 4, তাই 484 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। এবারে আমি দেখাবো 3 দ্বারা বিভাজ্যতার সূত্র। তো 3 দ্বারা বিভাজ্যতার সূত্র কিভাবে হবে আগে একটু বলে নিই। 3 দ্বারা বিভাজ্যতার সূত্র হচ্ছে, যদি কোনো সংখ্যা দেয়া থাকে সেই সংখ্যার যে অঙ্কগুলি থাকবে সেই অঙ্কগুলি পাশাপাশি যোগ করে যদি 3 দিয়ে ভাগ করলে মিলে যায় তাহলে সেই সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। তো আমি করে দেখাই। দেখুন, ধরুন এখানে 36 আছে, তাহলে আমি কি করে বুঝবো 36 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য? এই যে 36 সংখ্যাটিতে দুটি অঙ্ক আছে, 3 ও 6। তো আমি এই অঙ্ক দুটি পাশাপাশি যোগ করব। 3 যোগ 6 সমান সমান 9। তাই এই যে 9 আছে, এই 9 সংখ্যাটি যদি আমি 3 দিয়ে ভাগ করি আর যদি মিলে যায় তাহলে এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 3 ত্রিকা 9, তাহলে ভাগ করলাম মিলে গেল, এই সংখ্যাটি 3 দিয়ে ভাগ করলাম মিলে গেল, এর জন্য 36 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। আমি আরো একটা বড় সংখ্যা লিখে দেখাই, 456। আমি এই সংখ্যাটি পাশাপাশি অঙ্কগুলি যোগ করব। 4 যোগ 5 যোগ 6, 6 আর 5 11 আর 4 15, তাহলে 15 লিখে নিলাম, ভাগ 3, তাহলে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 5 15, তাহলে এই সংখ্যাটি ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে মিলে গেল, এর জন্য এই 456 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তো এইভাবে 3 দ্বারা বিভাজ্য দেখে নিতে হবে। এবারে আমি দেখাবো 4 দ্বারা বিভাজ্যতার সূত্র। যদি কোনো সংখ্যার শেষের অঙ্ক দুটি যদি দুটি শূন্য থাকে তাহলে 4 দ্বারা বিভাজ্য হবে, আর শেষের অঙ্ক দুটি যদি 4 দিয়ে ভাগ করলে মিলে যায় তাহলে সেই সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হবে।
আর যে সংখ্যাগুলি 4 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাগুলি 2 দ্বারা বিভাজ্য হবে। তো আমি এখানে করে দেখাই। দেখা গেল এখানে 4500 আছে। এই সংখ্যাটি, এই যে শেষের অঙ্ক দুটি 0, এর জন্য এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। আবার দেখা যাচ্ছে যদি এখানে লিখি 328, এই 28 সংখ্যাটি 4 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, তাহলে এই সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য।